तू देख आऊ आऊ नी ये सासी सासी फ्री फ्री का लंड दबा के होता है तू पासा ओ बाबा इट बी आउट चले साथ तू किजा तू जा चले लोग बोल रहे तू नहीं है ये का की आछी ये ऐ छै जे चूत दह देख नहीं छे ये शुरू करा छै है रे सुर रे मैं छिप एक नहीं है কি খারাপ ওই ব্যাগটা কি আমার হাতে ছিল না তোর হাতে ছিল তুই চুরি করছ ও না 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 কই চুরি আছে দাদা তোমার জন্য এখন কত কথাই শুনতে হচ্ছে তুমি কেন যাও ওদিকে একবার পাগল বলছে আর একবার চুর বলছে কই কি ওরা আমরা এখানে মাছ ধরতে চুপচাপ বসে ফেলবে যাও ওদিকে যাবে না বলছি আচ্ছা শুনুন না আচ্ছা দাদা তোমার কি কথা বলি ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না এখানে চুপচাপ তুমি বসি বেল আচ্ছা আমি যাবো আর আসবো আচ্ছা আচ্ছা আপনি কি আমাকে দেখেছে আপনাকে দেখছি চালু করে ক আমাকে বলতে দিবি না তোর কথা দিতে আমি কই আই দিলাম তোমার বলতে হবে না তুমি বসি বেল আমি বলছি আচ্ছা আপনি আমাকে কেন ডেকেছেন

এখন দেখি করি কেন পরে ফাইলাম না কি করি ওই যে তোমার জন্য সাইডের দুটো ওটা রেখে দিয়েছি আমার যা কপালে না থাকলে পাবো তাই বলছিলাম আপনাদের সঙ্গে এত কথা বলার আমার কোনো দরকার নেই এই গা ছাড়ুন আমরা স্নান করব শুনুন আপনার সাথে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি যতক্ষণ একটি মাছ না ধরতে পারবো

চাইলাম কি পাইলাম কি আশিস কে তোর তো আশা বই তোর আশা না তোর তো সুখের দিন নিজের দাদার কথা চিন্তা করলি একবার ঝামেলা তো তুমি বাজাচ্ছ তুমি ওখানে কেন যাও শুনে দেখেছ দাদা তুই আমার একটা কাম করছে কেন বাবাই আমার গো আমাদের একটা ফু দিয়ে দি আমি তোমার গোয়ায় ফু দিব না তুমি চলো পাত মারো শুনো দাদা আশিস না করলি